আসসালামু আলাইকুম, আমি ডক্টর রীতা তাহের। আজকে আমি আপনাদের সাথে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। ইম্পর্ট্যান্ট এবং সাথে কিন্তু খুব ইমার্জেন্সিও। সেটা হচ্ছে ইমার্জেন্সি পিলের কার্যকারিতা কতটুকু এবং ইমার্জেন্সি পিলটা সহবাসের কত সময়ের মধ্যে আসলে খেতে হবে। তো আশা করি ভিডিওটি দেখার জন্য সাথেই থাকবেন। ইমার্জেন্সি মানে হচ্ছে ইমার্জেন্সি। ইমার্জেন্সিটাকে যদি আমরা সবসময় মানে রেগুলার পিলের সাথে মিলিয়ে ফেলি তাহলে কিন্তু সেটা একদমই উচিত হবে না। তো ইমার্জেন্সি পিলটা বর্তমানে বাজারে যে ওষুধগুলো বের হয়েছে সেটা হচ্ছে সিঙ্গেল ডোজ। তো সিঙ্গেল ডোজ যেহেতু এটা কিন্তু খুবই সুবিধা। তো সেটা হচ্ছে কিছু কিছু কোম্পানি বের করেছেন সেটা হচ্ছে বাহাত্তর ঘন্টার মধ্যে, আর কিছু কোম্পানি বের করেছেন যে একশো বিশ ঘন্টার মধ্যে। বাহাত্তর ঘন্টা মানে তিন দিন, আর একশো বিশ মানে হচ্ছে পাঁচ দিনের মধ্যে। তবে যেহেতু এটা ইমার্জেন্সি পিল, যত তাড়াতাড়ি মানে সহবাসের
Likey.